ছেচল্লিশ পর্যন্ত বডি।
হুম, করে কুচি সিস্টেম করা রয়েছে এই যে, এবং দাম থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে চলে আসছি এমি গার্মেন্টসে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেট এবং হলো কোটি গাউনে দেখিয়ে দিব এবং সাথে কিন্তু প্রাইসটাও বলে দিব। তো প্রথমে শুরু করছি স্কোয়াড সেট দিয়ে। এই সুন্দর একটি কালার রয়েছে স্কিন কালারের মধ্যে। এই যে উপরে সুন্দর করে এভাবে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, উপরে কলার সিস্টেম রয়েছে এবং হাতায় কিন্তু এভাবে ক্রপ করা রয়েছে এবং এর সাথে থাকছে একটি প্যান্ট।
কপ সিস্টেম।
এই যে প্যান্টটা, কাপড় থাকছে কি এগুলা
হচ্ছে Rimi cotton, Rimi cotton.
lily cotton, ও রিম কটনের মধ্যে থাকছে। দাম থাকছে কত?
এটা প্রাইস হচ্ছে আপনার আটশো আটশো টাকা।
দাম থাকছে মাত্র আটশো টাকা। আমরা এটার মধ্যে কালার রয়েছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
কালার দেখাচ্ছি আমরা এখন।
একটা রয়েছে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে। এই যে এগুলো সুন্দর করে কিন্তু এই বাটনগুলো কিন্তু খোলা যাবে এবং সাথে থাকছে একটি প্যান্ট। দাম থাকছে আটশো টাকা। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে হোয়াইটের উপরে সবুজের কম্বিনেশনে।
এটা এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হুম, বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং কত?
এটা লম্বা হচ্ছে আপনার থার্টি থ্রি,
থার্টি থ্রি। সাথে থাকছে একটি প্যান্ট।
প্যান্ট আছে
দাম থাকছে কত?
আটশো।
দাম থাকছে আটশো টাকা। আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই যে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে রয়েছে। উপরে কিন্তু প্রত্যেকটারই সুন্দর করে এভাবে এমব্রয়ডারি করে কাজ রয়েছে এবং বাটন সিস্টেম রয়েছে। সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটি প্যান্ট। দাম থাকছে মাত্র আটশো টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে এটা কিন্তু স্ক্রিনশট মেরে ভাইয়াদের দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। এই যে আরেকটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, সাথে থাকছে একটি সিমিলার প্যান্ট। এই যে কাপড় থাকছে কিন্তু রিমি কটনের মধ্যে। আমরা এবার হ্যাঁ জর্জেটের গাউন গাউন গুলো দেখিয়ে দেবো।
জর্জেটের দেখাবো, জর্জেটের কোটি গাউন, কোটি গাউন
এই একটা রয়েছে ব্ল্যাক এর সাথে বাদামি কালারের কম্বিনেশন। নিচে
কিন্তু ঘের আছে, হ্যাঁ ভালো পরিমাণের ঘের আছে।
প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর রয়েছে। এই যে
ইনারের অংশটা কিন্তু টোটালি আলাদা
তার মানে তোমরা কোটিগুলা কিন্তু আলাদাও ইউজ করতে পারবে, আবার ইনারটাও আলাদাভাবে ইউজ করা যাবে।
ইউজ করতে
এই যে এই যে প্লেন থাকছে হাতাটা।
হাতাটা থাকবে এরকম।
দাম থাকছে কত?
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত এবং লং থাকছে বাহান্ন পর্যন্ত, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত। এই যে আরেকটি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটি নোট কালারের মধ্যে। এই যে ঘেরগুলা জাস্ট দেখো, ওয়াও, অনেক বিশাল। উপরে কিন্তু এভাবে কিন্তু বাটন করা রয়েছে। দাম থাকছে কত?
এক হাজার পঞ্চাশ টাকা। এটা লম্বা হবে বাউন্ন আর বডি সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফোরটি ফোর।
হুম, আমরা একটু দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, উপরে কিন্তু প্রত্যেকটারই সুন্দর করে এভাবে কোটি সিস্টেম রয়েছে এবং ভিতরে কিন্তু এভাবে ইনার করা রয়েছে। দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
বডি থাকছে
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং লং থাকছে বাউন্ন পর্যন্ত। এই জায়গাটা রয়েছে ব্যাংক ব্ল্যাকের মধ্যে, উপরে কিন্তু প্রত্যেকটারই এভাবে সুন্দর করে কুচি সিস্টেম করা রয়েছে। এই যে এখানে বেল্ট রয়েছে।
আর এই ইনার গুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কোটিটা নর্মালিও পড়তে পারবে।
হ্যাঁ, তোমরা চাইলে কোটিটা কিন্তু আরেকটি ড্রেসের সাথেও পরতে পারবে। এটা রয়েছে হোয়াইট ইয়েলোর মধ্যে, প্রত্যেকটারই ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক বড়,
চারশো ইঞ্চি ঘের আছে।
ও চারশো প্লাস। আমরা আরেকটি দেখে দিচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে, এভাবে সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে এবং দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আমরা এর মধ্যে আরেকগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা রয়েছে, ভিতরে ইনারটা কিন্তু ব্ল্যাক রয়েছে। প্রত্যেকটা ইনারই কিন্তু আলাদাভাবে পরা যাবে বা কোটিটাও কিন্তু তোমরা আলাদা অন্য ড্রেসের সাথে পরতে পারবে। দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং লং থাকছে বাহান্ন পর্যন্ত। এই যে আমরা লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দেব, বাঙ্গি কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিডিও থেকে ইন রিয়েলি বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।